মাথায়, এটা কুসংস্কার। এরপরে খ্রিস্টানরাও একটা কি প্রথা চালু করলো। খ্রিস্টানরা কি করত? যখন তাদের বাচ্চা হইতো তখন তারা বাচ্চাদেরকে মাথার মধ্যে হলুদ মিশ্রিত পানি মাখাইয়া দিত। হলুদ মিশ্রিত পানি মাখাইয়া দিত। কোন দিন? এই সপ্তম দিন, যেদিন আমরা কি করি, বাচ্চার ক্ষীর চুয়াই বা হাইটারা করি বা আকিকা করি, বুঝতে পারছেন? হ্যাঁ, ওই দিন এটাকে তারা ক্যাপটিজম বলতো। কি বলতো? রেওয়ায়তের মধ্যে আছে কাইজম, ক্যাপটাইজ, ক্যাপটিসমো, অপসুদিক্কা বা মামুদিয়া বলতো। এই দিবসটাকে তারা কি বলতো? কঠিন না শব্দগুলো? ক্যাপটিজম বা মামুদিয়া বলতো। ওই মামুদিয়াকে ইসলামে কি বলছে? আকিকা বলছে। তাদের এই কুসংস্কারকে দূর করার জন্য, তাদের এই অপসংস্কৃতিকে দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহর রঙে সবচেয়ে কি উত্তম রং, আল্লাহর রঙে সবচেয়ে কি সুন্দর রং, এর চেয়ে আর সুন্দর রং হইতে পারে না। সুতরাং আমরাও কি করি, এই সপ্তম দিনে একটা কি করি, অনুষ্ঠান করি। এই অনুষ্ঠানটাকে আমরা আকিকা বলি। এই অনুষ্ঠানটা কি কি বলি? আকিকা বলি। হাদিস শরীফের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم كل غلام رهينة بعقيقته تذبح عنه يوم سابعه ويحلق ويسمى। আমি যা বললাম তাই হাদিসের মধ্যে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা সন্তানেই কি থাকে, তার আকিকার কাছে বন্ধক থাকে। তার আকিকার কাছে কি থাকে? বন্ধক থাকে। এই বন্ধক ছুটাইতে হয় একটা পশু জবের মাধ্যমে সপ্তম দিনে, এবং তার মাথা মুন্ডাইতে হয় এবং তার একটা নাম রাখতে হয়। আমি যা আগে বলছি এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ তাই বলছেন, রাসূলুল্লাহ যা বলছেন তাই আমি বলছি। এরপরে আরেক হাদিস, আরেক রাওয়ায়াতের মধ্যে আছে, قال النبي صلى الله عليه وسلم وعن الغلام شاتان مكافئتان وعن الجارية شاة। যদি ছেলে হয় তাহলে দুইটা ছাগল, মেয়ে হইলে একটা ছাগল। এইভাবে কি করতে হবে? আকিকা দিতে হবে। কয় হুজুর আমরা তো একটাই দিতে পারি না, দুইটা কেমনে দিব? কয় হুজুর আরেকটু সহজ করে দেন, একটা দিলে হয়ে যাবে। এই সহজ করে দিলাম, একটা দিলে কি হয়ে যাবে? হয়ে যাবে। কিন্তু যারা দুইটা দিতে পারেন দুইটাই দিবেন। ছেলের পক্ষ থেকে কয়টা দিবেন? দুইটা দিবেন। আর মেয়ের পক্ষ থেকে একটা। গরুর মধ্যে দিলে দুই হিস্সা, আর মেয়ের পক্ষ থেকে দিলে এক হিস্সা। এজন্য আমরা যদি আকিকা দেই তাহলে যে দামে আপনি এক হিস্সা গরুতে শরিক হইতে পারবেন, ওই দামে আপনি এক বছরের বয়সী দুইটা ছাগলের বাচ্চা কিনতে পারবেন। এক বছর হইলে তো হয়েছে আকিকার জন্য, ঠিক আছে? সেজন্য আপনি উত্তম পন্থা যদি অবলম্বন করতে চান এবং পরিপূর্ণ সুন্নতের উপর আমল করতে চান, তাহলে কয়টা ছাগল দিতে হবে ছেলের পক্ষ থেকে? দুইটা। সবাই আসে কয় হুজুর একটা দিলে কি হইতো না? কয় হুজুর কন আপনি কন একটা দিলে হবে। হ্যাঁ, না, আমি তো কইয়ে দিলাম, যদি না পারেন হবে, ঠিক আছে? তৌফিক আছে তাহলে আপনি কি আল্লাহ যেভাবে বলছেন, রাসূলুল্লাহ যেভাবে বলছেন সেভাবেই দেন, সেটাই কি হবে? উত্তম হবে। এটা আল্লাহর নির্দেশ, রাসূলুল্লাহর নির্দেশ। সেজন্য আকিকা বুঝতে পারছেন কখন দিতে হয়?
সন্তান জন্মগ্রহণের সপ্তম দিনে। বাকি আনুষ্ঠানিক যেগুলো কাজ আছে ওইগুলো করতে হবে, আকিকাও দিতে হবে। একান্ত কেউ না দিতে পারলে জীবনে যখন মনে চায় তখন দিতে পারবে, জীবনে যখন মনে চায় তখন দিতে পারবে, সময় সুযোগ যখন আসে। আমাদের অনেকেরই আছে আকিকা হয় নাই, আমাদের অনেকেরই আছে আকিকা হয় নাই। সেজন্য আমাদের যাদের আকিকা হয় নাই আমরা কি করব, চেষ্টা ফিকির করে আমাদের নিজেদের আকিকা দিয়ে ফেলবো ইনশাল্লাহ, পারবো না? আরেকটা বিষয়, অনেক মানুষ আছে কুরবানি আসলে তো কিছু মানুষ আগ্রহের সাথে কুরবানি দেয়, আগ্রহের সাথে কি দেয়? কুরবানি দেয়, কারণ টাকা আছে, সমস্যা নাই, এটা মনে করে স্বাভাবিক একটা অনুষ্ঠান, সেজন্য দিতে আগ্রহী। আবার কিছু মানুষ আছে যে কয় কুরবানি আমি তো, আমাকে সমাজে গরিব বলে, আমি কুরবানি কেন দিব, আমি তো সারা বছর কাজ টাজ করে খাই, এখন কুরবানি দিলে মানুষে কি কইব? কিছু মানুষ মনে করে যে কুরবানি দিলে মানুষে কি কইব। আরে না, এটা তো একটা ইবাদত, ইবাদত করলে মানুষে কি কইব এটা কি শোনা যাবে নাকি? আপনার যদি তৌফিকে কোলায় কমপক্ষে একটা ছাগল দেওয়া, কয়টা ছাগল? একটা ছাগল কয় হাজার টাকা লাগবে এক বছর একটা ছাগল দিলে? 7 থেকে 8 হাজার টাকা, সর্বোচ্চ 10,000 টাকা। আপনি পুরা বছর আপনি হিসাব করে রাখবেন, সারা বছর তো দুঃখে কষ্টেই যায়। ধনীরা তো কুরবানি ছাড়াও গুস্ত খায়, খায় না খায় না? সারা বছরই গুস্ত খায়, কুরবানির সময় আরো খায়। সুতরাং আপনি তো পারেন না গুস্ত খাইতে, নিয়ত গুস্ত খাওয়া না, আপনার নিয়ত থাকবে এটা যে আমি গরিব হয়েছি কি হয়েছে, আল্লাহর একটা আদেশ কুরবানি দেওয়া, ঠিক আছে? যেরকম কি ঈদের নামাজ পড়া একটা কি আল্লাহর আদেশ ওয়াজিব, বিতের নামাজ পড়া ওয়াজিব, অনুরূপ আল্লাহর যত হুকুম আছে, রাসূলের যত সুন্নাত আছে, ওইগুলোকে জিন্দা করার জন্য আমি কি দিব? কুরবানি দিব। সেই নিয়ত আমি কি টাকা জমাইলাম, আমার এই পাশাপাশি কি হবে, এই নিয়ত যদি ঠিক থাকে যে আমার তো সবসময় কি আল্লাহর হুকুম সবটি পালন করতে পারি না, যাকাত দিতে পারি না, সদকাতুল ফিতর দিতে পারি না, এবং হজ করতে পারি না, আরো যেগুলো কাজ আছে দান অনুদান এগুলো সবগুলো আমি দিতে পারি না, কিন্তু এই কুরবানিটা যদি আমি সিস্টেম ওয়ারি আমি কিছু কিছু টাকা জমাই, তাহলে আমিও কি করতে পারবো, কমপক্ষে একটা ছাগল কোরবানি দিতে পারবো। আপনাকে কে বলছে গরুর মধ্যে 20,000 15,000 টাকা দিয়ে শরীক হইতে? আপনি 8,000 7,000 টাকা দিলেই আপনার কি হয়ে যাবে, কোরবানি হয়ে যাবে। এরকম আছেন না অনেক মানুষ, মানে যারা রোজে কাজ করেন ওনারাও আমাদের চেয়ে ভালো ইনকাম, তো আমরাই কষ্ট মষ্ট করে অনেক সময় কোরবানি বা আকিকা যেমনি হোক দিয়ে আলাই, কষ্ট মষ্ট করে কি আমরা কেমনে দিই, এটা কি খোঁজ নেন? খোঁজ নেন না। এই একজনে আচ্ছা যাই হোক, প্রাসঙ্গিক অন্য দিকে চলে যাবে, ঠিক আছে? ইমাম সাহেব সারা বছর কোরবানি ওয়াজ করে, ফজিলতের কথা বলে, ইমাম সাহেব কেমনে কোরবানি দেবে এটা কি কেউ খোঁজ নেন? এগুলো নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, কিন্তু এটাও নেওয়া দরকার, ঠিক আছে? আমি না মনে করেন সচ্ছল, সব ইমাম কি সচ্ছল হবে? অসচ্ছল হবে না। সারা বছর একদিন ইমাম সাহেব থাকবে, সারা বছর আমাদেরকে ওয়াজ নসিহত করে, কোরবানির কথা বলে, যাকাতের কথা বলে, কিন্তু ইমাম সাহেব যে এগুলো পারে না, এটা কি অনেক কষ্ট, অনেক ইমামের মনে কষ্ট পায়। কষ্ট পায় দেখে সোশ্যাল মিডিয়া যারা অ্যাক্টিভ আছেন দেখবেন এগুলো নিয়ে লেখালেখি হয়। ঈদ আসলেই সারা বছর সাধারণ একজন আদনা কর্মচারী ঈদ বোনাস পায়, কিন্তু ইমাম সাহেবরা কি নাই, ঈদ বোনাস নাই, খোঁজ খবরও নাই। বেশি বললে বলবে ইমাম সাহেব দেখছেন নি সব দিকে হইতে চায়। এই যাই হোক সমস্যা, সাধারণ একজন গার্মেন্টস কর্মীও কি ঈদ বোনাস পায় না? পায়। সুতরাং একজন ইমাম সাহেব